এই গাড়িটির স্টক নাম্বার আছে পাঁচশো সাঁইত্রিশ। বর্তমান এই গাড়িটি আমাদের তিন নাম্বার শোরুমে আছে, তৌহিদ এন্টারপ্রাইজ, ফকিরহাট, কর্ণফুলী গ্যাস কোম্পানির পাশে, চট্টগ্রাম। তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর এইটার মডেল আছে cat E one twenty B, যেটার স্টক নাম্বার ছিল পাঁচশো সাঁইত্রিশ। আপনারা স্টক নাম্বার আমাদের প্রত্যেকটা গাড়িতে দেওয়া থাকে। আপনারা যারা আমাদের সাথে কথা বলতে চান এই গাড়িটার বিষয়ে, একটু কষ্ট করে স্টক নাম্বারটা মনে রাখবেন, তাহলে আমাদের সুবিধা হয়। আপনি কোন গাড়ি নিয়ে আমাদের সাথে কথা বলতেছেন সহজে আমরা বুঝতে পারবো। এই ভিডিওটা করা ছিল আমাদের কাস্টমারকে যখন গাড়িটা দেখাচ্ছিলাম সেই মুহূর্তে ভিডিওটি করা। মূলত কাস্টমার প্রথমে গাড়িটি স্লো রেসে চেক করছে। এই যে এখন স্লো রেসে প্রত্যেকটা মুভমেন্ট গাড়ি চেক করতেছে ঠিক আছে কিনা, এবং দ্বিতীয়ত একটু মিডিয়াম রেঞ্জেও চেক করতেছে। মানে যত প্রকারের আপনার চেক করার দরকার আছে কাস্টমার কাস্টমারের মতো চেক করতেছে আর কি। আপনারা চাইলে এই ধরনের গাড়িগুলো আমাদের কাছ থেকে যখন ক্রয় করবেন, ভালো করে প্রত্যেকটা সাইট আপনি চেক করতে পারবেন, চেক করার সুযোগ আছে। এবং গাড়িটি টোটাল ফ্রেশ ছিল, প্রত্যেকটা সাইডই গাড়িটার ফ্রেশ। আপনারা জানেন বিশেষ করে মার্কেটে আপনার সবথেকে জনপ্রিয় একটা model Cat E one twenty B, মানে একশো বিশ বি। এটা কিন্তু ফাইভ গাড়ি। আপনারা ইম্পোর্টের গাড়ি যারা চাচ্ছেন সরাসরি ইম্পোর্ট করা, তারাই যোগাযোগ করবেন। মূলত আমাদের কিন্তু প্রত্যেকটা গাড়ি ইম্পোর্ট করা। তো শুধু যদি আপনারা কেউ ইম্পোর্ট করা গাড়ি কিনবেন এমন চিন্তাভাবনা করে থাকেন, শুধু তারাই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এবং এই গাড়িটা আপনারা আসলে আমাদের তিন নাম্বার অফিসে দেখতে পাবেন। তাছাড়াও এই সেম মডেলের বেশ কয়েকটা গাড়ি ইতিমধ্যেই আমাদের কাছে চলে আসছে, সেগুলো এসেও আপনারা দেখতে পারেন। আমাদের সাথে গাড়ি দেখে আপনাদের পছন্দ হলে কথাবার্তা বলার সুযোগ থাকবে। আর এই গাড়িটার যারা বিশেষ করে দাম জানতে চান তারা একটু কষ্ট করে ফোন করবেন অথবা মেসেজ করবেন। আমরা সাধারণত আপনার ভিডিওতে দাম বলি না, বলার না বলার কারণ একটাই, যেটা হচ্ছে আপনার কিছু দুষ্টু প্রকৃতির লোক আছে যারা আপনার দশ টাকার জিনিস এক টাকা বলে থাকে, মানে মজা করে থাকে, তখন আসলেই খুব খারাপ লাগে। এই জন্যই মূলত দামগুলো বলা হয় না। আপনারা দেখবেন আমার অনেক ভিডিওতে আপনার দাম বলা আছে দুই একটা ভিডিওতে, কিন্তু সেইগুলো নিয়ে অনেক পাবলিক খুবই বাজে কমেন্ট করে, যারা দশ টাকার জিনিস এক টাকা বলে। এগুলো শুনলে অবশ্যই খারাপ লাগবে যে কারোর। তো সাধারণত এই জন্যই দাম বলা হয় না। আপনারা চাইলে দামটা আমাদের কাছে ফোনে অথবা মেসেজে দামটা শুনে নিতে পারেন। তো এই ধরনের ফ্রেশ কন্ডিশনের গাড়ি আমাদের কাছে প্রতিনিয়তই আসে, আমরা বিক্রি করি। আপনারা যারা গাড়ি কিনতে চান এই মডেলের বা অন্য যে কোনো ফাইভ বা থ্রি, তারা সরাসরি তৌহিদ এন্টারপ্রাইজ থেকে ঘুরে যেতে পারেন। আমাদের চারটা শোরুম আছে, চারটা শোরুমই অবস্থিত চট্টগ্রামে। এক নম্বর শোরুম অবস্থিত city gate Sujana square community সেন্টারের সাথেই একেবারে মেন রোডে সিটি গেটে তৌহিদ এন্টারপ্রাইজ। এবং দুই তিন চার আছে ফকিরহাট কর্ণফুলী গ্যাস কোম্পানির পাশে ও এমপি বাড়ি সংলগ্ন। সকলে একটু কষ্ট করে যারা দেশে বা দেশের বাইরে থেকে দেখবেন ভিডিওটা শেয়ার করবেন আর আমাদের পেজটি ফলো করবেন।